প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আপু? আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
মাশাআল্লাহ। তো বৃষ্টি আপু, আমাদের ইউটিউবে কি উদ্দেশ্যে আসলেন একটু বলেন।
আইসি খুব কষ্ট করে আইসি, অনেক কষ্ট কষ্ট করে আইসি।
কষ্ট করে
স্বামী মারা গেছে, স্বামী নাই।
স্বামী মারা গেছে, আচ্ছা, তো তারপরে কি কষ্টে আছেন একটু খুলে বলেন।
হুম। এখন খাওয়ানোর কষ্ট, পিন্দনের কষ্ট, একটা নারীর স্বামীর কষ্ট।
আচ্ছা, তো স্বামী মারা গেছে কতদিন হয়েছে?
আড়াই বছর চলতেছে।
আড়াই বছর হয়ে গেছে।
হ্যাঁ।
এখন কি শ্বশুর বাড়ি আছেন?
না, আমি আমার একটা মেয়ে আছে, মেয়েটারে নিয়ে আমি একটা রুম ভাড়া করে থাকি।
আচ্ছা, তো বাচ্চা কাচ্চা কয়টা?
একটা মেয়ে।
একটা মেয়ে আছে। তো শ্বশুর বাড়িতে থাকেন না কেন?
না
জায়গা সম্পত্তি নাই?
আছে, থাকলে কি হবে, আমার শাশুড়ি তো মরার পরেই কাইজা করে খেতাই দিচ্ছে আমারে।
ও, বা আপনাদের বাপ মা নাই?
বাবা নাই, মা আছে, মা ভাইয়ের লগেই থাকে।
তো মার কাছে যান না? ও, এই জন্য তাদেরকে আর ডিস্টার্ব করেন না নাকি? বাবা থাকলেও তো একটা দাবি থাকতো, ভাই তো আর বিয়ে শাদী করছে মনে হয়,
হ্যাঁ, বিয়ে শাদী করছে, তার ছেলে মেয়ে আছে, তার সংসার নিয়ে সে ব্যস্ত।
ব্যস্ত। তা আপনি কীভাবে জায়গা দেবো না?
হুম।
ভাই কী কাজ করে?
ভাই গার্মেন্টসে চাকরি করে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কী করেন এখন?
আমি একটা বাসায় কাজ করি।
বাসায় কাজ করেন। তো বাচ্চাকে কি স্কুলে দিছেন?
না, ছোট, তিন বছর।
ছোট এখন, বাচ্চাকে নিয়েই যান।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন ইউটিউব আসলেন কি বিয়ে শাদীর জন্য নাকি অন্য কোনো কারণ আছে?
না, বিয়ে শাদির জন্যই আইছি।
কেমন পুরুষ চান?
চাই একটু মিডিয়াম বয়সের মানুষ,
আচ্ছা, মিডিয়াম বয়সের মানুষ, সে যদি বিবাহিত হয়?
সমস্যা নাই। সে যদি দুই বউ বাদ দেওয়া পারে, তিন বউ বাদ দেওয়া পারে, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো কি যদি মনে করেন আপনার একটা সেলাই মেশিন বা একটা ব্যবসা ধরা দেয়, তো আপনি কি কাজ বাজ করে নিজেকে স্বাবলম্বী করতে পারবেন?
হ্যাঁ, আমি সেলাই করা পারি তো।
আচ্ছা দর্শক, আপনারা নাম কি বললেন?
বেশ।
তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one nine four seven three four eight zero six one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine four seven three four eight zero six one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।